হ্যালো বন্ধুরা, তো সবাইকে জানাই শুভ নববর্ষ। তো হচ্ছে রান্নাঘর থেকে ব্লগটা শুরু করেছি। তো আজকে রান্নার তোড়জোড় চলছে, যেহেতু নববর্ষে একটু খাওয়া দাওয়া অন্যরকম হবে সেই জন্য। তো পাইকারি দুধ হয়নি বলে সেই জন্য হচ্ছে ওইখানে রান্নাটা বন্ধ ছিল। তো আবার এখানে এখানে আমার বড় যা রান্না করছে, আর এখানে চিংড়ি মাছের মালাইকারি হয়ে গেছে। তো এখানে চিংড়ি মাছের মালাইকারি এগুলো রেডি। আচ্ছা, সব রান্না বান্না হয়ে গেছে। এখানে হচ্ছে এটা খাসির মাংস, এটা হচ্ছে আমার মায়ের জন্য রাখা হয়েছে খাসির মাংস। আর সবাই সব নিচে খেয়ে নিয়েছে। আর এখানে সব এবার আমরা খেতে বসেছি চারজনেই, আমরা তিন যা আর আমার মা খেতে বসেছি।
সে চাটনি দিয়েছি, আবার তারপর আবার চাটনি নিয়ে নিজে নিয়ে এলে আবার গ্যাসে চাটনি দুটো দিতে শেষ করেছে, করে আবার চাটনি
তো এখানে ভাত, পটল ভাজা আর চিংড়ি মাছের মালাইকারি নিয়ে খাচ্ছি এখন। তারপর এবার নিয়েছি মাংস নিয়ে নিয়েছি। আমাদের জন্য চিকেন হয়েছিল, যেহেতু আমরা খাসির মাংস খাই না, মানে মাটন খাই না, সেই জন্য হচ্ছে যে আমরা চিকেন নিয়ে খাচ্ছিলাম। তো চিকেন খাওয়া হয়ে যাওয়ার পর এবার শেষ পাতে চাটনি নিয়ে নিয়েছি, চাটনি আর চাটনি খেয়ে নিয়েছি। চাটনি খাওয়া হয়ে যাওয়ার পর এবার রয়েছে হচ্ছে মিষ্টি, আর হজম করার জন্য ছিল স্প্রাইট। তো আজকে নববর্ষটা ভালোই কাটলো।
দেখ।
তো আজকের মধ্যে তাহলে ব্লগটা এখানেই শেষ করছি।